নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বাইশে মে বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে তেরো মিনিটে। তিথি শুক্লা পক্ষের চতুর্দশী, নক্ষত্র বিশাখা। শুভ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে একটা বেজে দশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে চৌত্রিশ মিনিট থেকে আটটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে আপনার গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। কোনো সহকর্মী আজ আপনার সাথে ফ্লার্ট করতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি এইটা অনুভব করছেন যে আপনি কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, কিন্তু কেউ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসছে না। কিন্তু আপনি দেখবেন যে আপনার বন্ধুরা আর আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি ওদের ওপর পরামর্শের জন্যে বিশ্বাস করেন। এইটা আপনার ভালোর জন্যে। ওদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। শেয়ার এবং ঝুঁকি প্রবণ কার্যকলাপ থেকে দূরে থাকুন। ব্যবসায়িক ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কর্মসংক্রান্ত অস্থিরতা অনুভব করতে পারেন। কাজের কারণে আপনার চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মেয়েদের জন্য আজকের দিনটি ভালো। পুরানো বন্ধুর সুন্দর বাড়ি দেখে আপনার হিংসা হতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার অর্থনৈতিক অগ্রগতি সম্পর্কে উত্তেজিত হবেন। আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নারীরা আপনার সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে। আজ আপনি বহু আকাঙ্ক্ষিত ট্রান্সফার পেতে পারেন, বা আজ আপনার বস ভালো মুডে থাকলে তাকে নিজের পদোন্নতি বা মাইনে বৃদ্ধির কথা জানাতে পারেন। আজকে আপনি বিনিয়োগ করার কোন নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোন ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়। স্বাস্থ্য, আপনি যদি আপনার খাবারে নিয়মিত বেশি মরিচ এবং মশলা খান তবে আপনাকে আজই এড়িয়ে চলতে হবে। এটি পেটে জ্বালাপোড়ার মতো সমস্যা তৈরি করতে পারে। আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরে ওপরে অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন যে কোনো বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। নতুন চ্যালেঞ্জের জন্য নিজেদের প্রস্তুত রাখব। আপনার মূল্যবান জিনিসপত্রের দিকে নজর রাখুন। যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা আজ সুখবর পেতে পারেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। শেয়ার বাজারে টাকা বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন? আজ পেতে পারেন।
ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন। এখন আপনি শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন, কেননা এখন শেয়ার মার্কেটের লোকেদের জন্য বড় দুর্ঘটনার সময়। এই সময় আপনি কিছু কিছু শেয়ার মার্কেটের ব্যাপারে ভাববেন। স্বাস্থ্য, ব্যায়াম আপনি এই মুহূর্তে চান শেষ জিনিস হতে পারে এবং এটা ঠিক আছে। আপনার শরীরের জন্য যা সঠিক মনে হয় তা করুন। আজ আপনার পক্ষে এটা মঙ্গলকর হবে যে আপনি কোনো বাহন না চালান, বিশেষ করে ওপর থেকে খোলা বাহন যদি হয়। গাড়িতে বসার সময় সিট বেল্টের ব্যবহার করুন, আর যদি দুপেয়ে গাড়ি হয় তো পুরো দিন হেলমেটের ব্যবহার করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাবে। শত্রুরা আপনার উপর কর্তৃত্ব করার চেষ্টা করবে, সতর্ক থাকুন। নারীদের আজ রান্নাঘরে কাজ করার সময় সতর্ক থাকতে হবে। আপনার প্রেমের জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা, চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। আজ আপনাকে অফিসে স্বাভাবিকের চেয়ে বেশি সময় দিতে হতে পারে। আপনি হয়তো সম্প্রতি কোনো পদোন্নতির কথা ভাবছিলেনও না, হঠাৎই তা এসে পড়ল, তাই সুযোগটা হারাবেন না, কারণ কোন ভালো কিছুই হবে। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নিবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য, রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই সঠিকভাবে বিশ্রাম নেওয়াও জরুরি। আজকে আপনার সাথে যে কোন রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে, এই জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোন কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে, কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। পরিবার, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার পরামর্শকে বেশি গুরুত্ব দেওয়া হবে। আজ আপনি মজার দিকে বেশি মনোযোগ দেবেন। আপনার স্ত্রীর সাথে আপনার সন্দেহ দূর করা আপনার পক্ষে উপকারী হবে। প্রেমে দুঃখ অনুভব করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি নিজেকে পরিবারের সাফল্যের সমাধান করতে দেখবেন। নিজের সমস্যা সমাধানের জন্যে নিজের তীক্ষ্ণ চিন্তাধারা আর সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করবে। সমস্ত সমস্যার জন্যে হয়তো টেনশন মধ্যে এসে যাবেন। ব্যবসা, চাকরি, অর্থ লাভের জন্য আজ আপনার কাজ সময়মতো করুন। বৃত্তাকার। এমন কারো পরিকল্পনায় জড়িয়ে পড়া এড়িয়ে চলুন যা আপনি নিজেই সন্দেহজনক মনে করেন। হোটেল, রেস্তোরাঁ ব্যবসায়ীদের ব্যবসা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে বট কোনো চুক্তি পেতে পারেন। বেআইনি কার্যকলাপ থেকে দূরে থাকা সরকারি জনগণের জন্য গুরুত্বপূর্ণ। আপনার কর্মজীবনে আজ কোনো উন্নতি হবে, এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। আজ কোন নতুন বিনিয়োগ করবেন না। আপনার গ্রহস্থিতি আজকে বদলে যাচ্ছে, তাই জীবনে অনেক পরিবর্তন আসবে। এখন থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপারে সাবধান হন। স্বাস্থ্য, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া দরকার। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাওয়ার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। যে কোনো নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ কোনো বিষয়ে একটু সিরিয়াস হবেন। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক। আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি ভেবেচিন্তে নেওয়া সিদ্ধান্তগুলি থেকে লাভবান হতে পারবেন। আজ আপনি পারিবারিক ব্যবসায় ভাই বোনের সাহায্য নিতে পারেন। এই সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারেন।
সাবধান থাকুন, এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। বিনিয়োগের ব্যাপারে বাজার থেকে আপনি যে সূচনা পাচ্ছেন তাতে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন। আসলে এই সময় বাজারের হালচালের ওপর নজর রাখুন আর কোন ঝুঁকি নেবেন না। মার্কেটের ব্যাপারে ঠিকঠাক খবর আনুন এবং জেনেবুঝে বিনিয়োগ করুন। স্বাস্থ্য, কিছু লোককে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এইবারে আপনাকে এটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে যে কোন আগুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় কোন অঘটন না ঘটে যায়, কেননা কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চমৎকার হতে চলেছে। যে কোনো পুরাতন আশেপাশে কোনো মূল্যবান জিনিস পড়ে থাকলে তা বিক্রি করার কথা ভাবতে পারেন। যদি আপনার প্রিয়জনদের কেউ আপনার উপর রাগ করে তবে আপনি তাকে উপহার পাঠাতে পারেন। বিশেষ কারো সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে খুব খুশি মনে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনো ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা, চাকরি, আজ কেউ আপনাকে শুধু পথ দেখাবে না করবে, কিন্তু আপনাকে অনুপ্রাণিত করবে। আপনি যদি বাড়ি, দোকান ইত্যাদি কিনতে চান তবে দিনটি খুব ভালো। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকতে হবে। অফিসিয়াল কাজ করার সময় সময়তালিকা মাথায় রাখুন। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। যে কোন ভারী জিনিস তোলবার সময় আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সতর্ক থাকা আবশ্যক। এরকম কোন কাজ করা উচিত নয় যাতে কাজের চাপ বাড়ে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় আপনাকে খুব সাবধান হতে হবে যাতে নিজেকে আঘাত লাগার হাত থেকে বাঁচাতে পারেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি একটি নতুন বাড়ি কেনার কথা ভাবতে পারেন। আপনি একজন ভদ্রলোকের সাথে দেখা করার সুযোগ পাবেন, যা আপনার চিন্তাধারায় ইতিবাচক পরিবর্তন আনবে। কোনো ইস্যুতে ইগো আনবেন না। বিবাহিতদের পারিবারিক জীবন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে যাবে। বিবাহযোগ্য যুবকদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয়ে কঠোর হন, নিয়ন্ত্রণ করতে হবে। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। অংশীদারিত্বে সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্য, পরিবারের কোনো সিনিয়র সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। এই সময় তাদের সঠিক যত্ন প্রয়োজন। খেয়াল রাখবেন, আজ কোনো কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার বন্ধু আর আত্মীয়রা যে সাহায্য আপনাকে করেছে, আপনি সেইটা নিয়ে আজকে চিন্তা করবেন। ওদের জানান যে আপনি ওদের সাহায্যটার কতটা প্রশংসা করেন। আপনি ওদের জানান যে ভবিষ্যতে ওদের কোনো সাহায্যের দরকার হলে আপনিও ওদের সাহায্য করবেন। কোনো সাহায্য প্রার্থীকে সাহায্য করলে আপনার আনন্দ হবে।
ব্যবসা চাকরি, আজ ভালো আর্থিক পরিকল্পনা করুন করতে পারা। যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ চুল পড়ার কারণে বাড়তি সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোন ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন। আজ কোনোরকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোন কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য মঙ্গলজনক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সঠিকভাবে গণেশের পূজা করুন, এটি আপনার জন্য উপকারী হবে। মহিলারা গৃহস্থালির কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং তাদের পরিবারের প্রতি মনোযোগ দেবে। আপনার এমন লোকদের থেকে দূরে থাকা উচিত যারা আপনার কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে চায়। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার মনোযোগ কারও প্রতি আকৃষ্ট হবে। প্রেম জীবন আনন্দে ভরপুর হবে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, বন্ধুত্বের মধ্যে একে অপরকে সাহায্য নিশ্চয়ই করা উচিত। আজকে যে কেউ আপনার কাছে সাহায্যের জন্যে আসবে তাকে ভালোভাবে বুঝে শুনে পরামর্শ দেবেন। একে অপরের সঙ্গে কথা বলে আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। আচরণ, ব্যবসায়িক উদ্যোগের জন্য আজ একটি ভালো দিন, তবে আপনার সীমা জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শে কান না দিয়ে নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন, ভালো ফল পাবেন। যারা ব্যক্তিগত চাকরি করছেন তারা আজ দুঃখ বোধ করতে পারেন। আপনি আজ বহু আকাঙ্ক্ষিত এবং বহু প্রতীক্ষিত স্বীকৃতি পাবেন নিজের পরিশ্রমের জন্য, যদিও আপনার মনে হবে যে এই স্বীকৃতি আরও আগে আসা উচিত ছিল। যাই হোক, এতে আপনি সন্তুষ্ট হবেন এবং আরও ভালো ভালো কাজে মন বসবে। ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে। তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি।
স্বাস্থ্য, স্বাস্থ্যের ব্যাপারে গাফিলতি করবেন না। আপনি দুর্বলতাও অনুভব করতে পারেন, সাবধান হন। এখন সেই সময় চলছে যখন আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ি চালানোর সময় এবং যে কোন রকম ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রচণ্ড সাবধান থাকতে হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় অকেজো কাজে ব্যয় করুন, ধ্বংস করবেন না। বাড়িতে কিছু শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো আবেগ নিয়ে খেলা না করাই আপনার জন্য ভালো হবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছে তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। ব্যবসা চাকরি, আজ ব্যাংক ব্যালেন্স বাড়বে। ছোট ব্যবসায়ীদের আজ কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। ক্যারিয়ার সম্পর্কিত ইতিবাচক সময় শুরু হয়েছে, এটি সর্বোচ্চ সদ্ব্যবহার করার চেষ্টা করুন। আপনার কাজের স্টাইল দেখে আজ আপনি অফিসে অনেক পছন্দ করবেন। আপনি এমন একজন যার দৃষ্টিভঙ্গি আপনার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট গ্রহণ করছে। লোক আপনার কথা শুনছে। আর কেন অপেক্ষা করছে এতদিন যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছেন আজ তা সামনে। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু বিষয়ে একটু নিরাপত্তাহীন অনুভব করতে পারেন। পরিবারে সুখ আনার প্রচেষ্টা সফল হতে পারে। শিশু ও মহিলাদের পোশাকের প্রতি ঝোঁক বাড়তে পারে। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখতে কোনো কসরত ছাড়বেন না, যা সম্পর্ককে মজবুত রাখবে। আজ আপনার কপালে শ্বেত চন্দনের তিলক লাগান, ভালো লাগবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের দ্বারা করা সাহায্যের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করবেন। আপনি তাদের বলবেন যে আপনি তাদের দ্বারা করা সাহায্যকে কতটা মূল্য দেন এবং এই কথারও বিশ্বাস করাবেন যে আপনিও সর্বদা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত আছেন।
আপনার পরিবার ছাড়াও যদি আর কারুর আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে ও সাহায্য করতে পিছপা হবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। হয় বাড়িতে কিছু নতুন জিনিস কেনার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ অপ্রত্যাশিতভাবে আপনার কর্মজীবন এগোচ্ছে। আপনার কর্তৃপক্ষ মহলকে নিজের ক্ষমতা বুঝিয়ে দিন। তারাও আপনাকে আরও উঁচু পদ দিতে চায় যেখানে দায়িত্ব আছে। আপনি সেই স্বীকৃতি অবশ্যই পাবেন আপনি যার দাবিদার। আজকে আপনার সেই সব ট্যাক্স সুদ করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এইসব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। যে কোন রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার।